আমরা এখন আফগানিস্তানের গ্রামীণ জীবনযাপনে ঘুরতেছি দেখুন এখানকার মেয়েরা ভাই সবাই কিন্তু পর্দাশীল সবাই হচ্ছে সম্পূর্ণ শরীর ঢেকে রাখে আপনাদের একটু দেখাই আফগানিস্তানের ছোট ছোট বাচ্চা দেখুন কি কিউট আর হচ্ছে পানি পানি ই করতেছে আসসালামু আলাইকুম গ্রাম ভাই এখানকার মানুষের চাষাবাদটা দেখুন যে পাহাড়ের পাশে তালিবানদের দেশ আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশটি শুধু প্রতিপক্ষের সাথে লড়াই করে সেটি নয় এখানকার মানুষের যুদ্ধটা যেন বৈরী আবহাওয়া পাহাড় পর্বতের সাথে এখানকার নারী পুরুষ ও ছোট ছোট শিশুরা সমান সংগ্রামী এমন প্রতিকূল পরিবেশে বেড়ে ওঠে এমন প্রত্যন্ত পাহাড়ি গ্রামের মানুষেরা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আফগানিস্তানের গ্রামীণ জীবনযাপন তাদের খাবার দাবার পোশাক আশাক সংস্কৃতি তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইলো আট বাচ্চা আট আট দাদু আপকা এক আপনার সো গুড মর্নিং আফগানিস্তান অ্যান্ড গাইস এখন আমরা আফগানিস্তানে এই যে আমার রুম দেখুন অ্যান্ড এই রুমেই কালকে আমরা ঘুমাইছি সত্য বলতে রাতে ঘুমিয়ে আসছিল না মনে হচ্ছিল কি না কি একটু নার্ভাস ফিল করছিলাম আমার টুপি ডাক এই যে আমার টুপি এবং এই রুমে কিন্তু প্রায় চার পাঁচজন ঘুমাইতে পারবে এই যে হ অ্যান্ড অবশেষে আফগানিস্তানে কালকে পাকিস্তান থেকে আসলাম আফগানিস্তানে এবং পাকিস্তান থেকেই ভিসা দিয়েছে আমাকে যেটা বাংলাদেশি টাকায় তেরো হাজার নিয়েছে তো আমরা বাইরে দেখাবো বাইরে খুবই আওয়াজ হচ্ছে আমি জানি না এখানে হয়তো বাজার ঘাট সব এখানে মাংস বিক্রি করে তারপরে সব সবজিগুলো আর আজকে কিন্তু দেখাবো আফগানিদের জীবনযাপন গ্রামগঞ্জ সব কিছু এভরিথিং তাই এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে এখন বের হয়ে গেলাম পিছনে হচ্ছে মুখাবর চক মানে যেটা জালালাবাদ তো এখান থেকে অটো এই যে সব অটো দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান অটো এসব অটো ইন্ডিয়ান অটো এ কারণে ইন্ডিয়ানদের সাথে আফগানিস্তানে সেই সম্পর্ক মানে একদম বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক চালার আফগানি পোলাও নিকরালি পোলাও আচ্ছা এটাকে বলা হয় নিকরে হালি পোলাও মানে এখানকার নামগুলো ইন্টারেস্টিং মুখ দিয়ে বেরিয়ে হচ্ছে না আপনি যখন খাবেন ঠিক এরকম চারিপাশে বসে টুলে বসে খেতে পারবেন তো আফগানিস্তানে আসলে এই খাবারগুলো পাইবেন এই যে দেখুন ভাই এইটা পাকিস্তানের বন্ধু দুই বন্ধু শেয়ার করে থাকছি তো এইটা হচ্ছে এইরকম দেখুন অনেকটা খিচুড়ির মতো বাংলাদেশে এই যে মাংস তো এই মাংসটা হচ্ছে ছাগলের মাংস এখানকার মানুষের খাবার এটাই পাকিস্তানের থেকে একটু ডিফারেন্ট আমি পাকিস্তানে এই খাবারটা পাই নাই দেখুন খালি কতটা সুন্দর লাগতেছে পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা দেশ যে দীর্ঘদিন ধরে যারা আমেরিকানরা এই দেশে ঘাঁটি করছিল তাদেরকে সরাই এখন নিজে এই দেশটাকে ইম্প্রুভ করছে উন্নত করছে একবার ভাবেন তাহলে এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করা উচিত আফগানিস্তানকে কারণ তারা কখনোই চায় নাই অন্যজন এসে এই দেশটাকে কব্জা করুক বা অন্যজনের ইশারায় এ দেশটা চলুক তা আপনি যখন এই দেশে আসবেন তখনই বুঝবেন ফর এক্সাম্পল বাংলাদেশকে যদি কেউ নিয়ন্ত্রণ করে তাহলে আমাদের কেমন লাগবে আবার সেন্স করলাম গ্রামে ঢোকার জন্য শুধু গ্রামটা দেখুন ওয়াও জাস্ট কি গ্রাম ভাই এখানকার মানুষের চাষাবাদটা দেখুন যে পাহাড়ের পাশে একদম চারিবাসী পাহাড় আশে পাহাড় ঘেশের এরকম কৃষি চাষাবাদ গ্রামীণ জীবনযাপন আর এখানকার ড্রাইভার দেখুন ছত্র ড্রাইভার সবথেকে ড্রাইভার啊 ওই যে পাহাড় আর এই যে বাড়িঘর একদম সব মাটির ঘর এখানে দেখুন ভাই এইভাবে আফগানিস্তান ঘুরতেছে একবার ভাবেন যে কত বড় কলিজা হলে এইভাবে ঘোরা যায় যে এখানে কোনো কিছু চিনি না জানি না যে এরকম লোকাল মানুষের সাথে এলাকা লোকাল অলিগলি ঘুরতেছে একটা দেশের এটা সত্যি সাহসের তারিফ করতে হয় ভাই আমার এই যে দেখুন সব ছোট ছোট মেয়ে আফগানিস্তানে ছোট ছোট বাচ্চা দেখুন কিউট আর ও হচ্ছে পানি পানি ই করতেছে পাচ্ছে ওকে আল্লাহ তো আসলে এখানকার গ্রামগঞ্জ একবার দেখুন যে কেমন সব মাটির ঘর এবং ছোট ছোট বাচ্চা কি আমার পানি পানি যার কারণে আমি পথে এখানে একটু পান করলাম সব মাটির ঘরে এটা হচ্ছে পাথর আর এই পাশ দিয়ে হচ্ছে ড্রেন এরকম পানি যেটা হচ্ছে কৃষি চাষাবাদের জন্য এরা ব্যবহার করে তো আপনি যখন দেখবেন পাহাড়ি এলাকা ওরা কিন্তু এরকম ড্রেন করছে যেখানে কৃষি চাষাবাদ যাতে করতে পারে প্রতিটা জমিতে এই গ্রামটা একদম ছবির মতো পরিষ্কার গ্রাম কোনো নোংরা নেই চারিপাশে পাহাড় ছোট ছোট বাড়ি ঘর ছোট ছোট বাচ্চারা একটা গ্রামে আমরা এখন ভ্রমণ করতেছি এই যে মাটির ঘর দেখুন এটা মসজিদ সামনে হচ্ছে মসজিদ আচ্ছা এই মাটির রাস্তা এই যে কৃষি চাষাবাদ এবং আফগানিস্তানে প্রচুর পরিমাণের গম উৎপাদন হয় ফুলকপি এরপরে সবজি অনেক সবজি কিন্তু উৎপাদন হয় এখানে আফগানিস্তানের সব সবজি ফুলকপি তারপরে মুলা এই সবজি আসসালামু আসসালামাইকুম

তার মানে বাংলাদেশের টাকা ষাট টাকা চয়াল্লিশ রুপায় একা কিলো ভাই ভাই কিলো চয়াল্লিশ রুপায় আরে পেঁয়াজ পিঁয়াজ পিয়ার এ পেঁয়াজ পিয়াজ হ্যাঁ তিরিশ রুপায় একা কিলো ভাই এখানে এত দাম কম সব আফগানিস্তানে যেটা বাংলাদেশের থেকে অনেক আপনি যদি সেই হিসাব করেন তাহলে দেখবেন যে সবকিছু সস্তা এখানে আল্লাহ হাফেজ সে সেটা পিউ খাওয়া পিউ না খাওয়া পিউ ভাই আমি ধরে ইধার জায়গা খেলে ঢাকা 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 আফগানিস্তানের মানুষের মুখে আমার জেলার নামটা শুনে ওকে আল্লাহ আল্লাহ তো আমরা একটু যাই পুরো গ্রামটা দেখাবো যে তারা কি চাষাবাদ করে তাদের বাড়ি ঘর মাটির ঘর এই যে তাদের সবজিগুলো সব এইরকমই প্যাকেটিং এ বিক্রি করে সব আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব যেহেতু অনেক ক্ষুধা লাগছে এই যে দেখুন দোকানটা বিশাল বড় আসসালামু আলাইকুম খানে কে কে মিলতায়ে রুটি রুটি আর রুটি বিয়ে আচ্ছা এখানে দেখুন এইদিকে চারিপাশে দোকান তো আমরা যাই ওয়াও এখানে দেখুন সব বড় বড় মুরগি আসতো চলো তো আমরা একটু যাই ভিতরে এই বসার সিস্টেম দেখুন কি সুন্দর এই জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করবো এখানকার সব হোটেলগুলো এরকম এখানকার মানুষজন কিন্তু যখনই বাংলাদেশি বলবেন খুব আপ্যায়ন এবং হচ্ছে মেহমানদারি করে এখানকার মানুষজন আপনার ল্যাঙ্গুয়েজ কনসা ল্যাঙ্গুয়েজ পুষ্টু আচ্ছা পশতুন ল্যাঙ্গুয়েজ যেটা হচ্ছে আপনি এরা দেখবেন যে পাকিস্তানের সীমান্ত এবং আফগানিস্তানেও পশতুন বসবাস করে এবং আপনি যত ওইদিকে যাবেন হয়তো ওইদিকে আবার অন্যান্য সম্প্রদায়ের মানুষ বসবাস করে বাট সবাই মুসলিম তো সবাই এখানে বসে আছে খাবার দাবার এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করবো এই যে তো এদের চেহারা হচ্ছে একটু ফর্সা কিন্তু লাল লাল ভাব আছে একটু মানে আমাদের মতো ওইরকম শ্যামলা ফর্সা না বা ওইরকম শ্যামলা না

যে এখানে কত মাংস দিয়েছে দিয়েছে আর শিক কাবাবের মতো আর এই রুটি আপনি এখানে রাখবেন এই যে টেবিলে টেবিলে রুটি রাখতে হয় তো এইভাবে খেতে হবে আচ্ছা দেখুন তো আমার বন্ধুর সাথে আমি খাচ্ছি আফগানিস্তানি বন্ধু ক্যাসে খাতায় আছে হ্যাঁ তো আপনি তাহলে এইভাবে খাইতে পারবেন ও একিয়ায়

মানুষগুলো দেখলেই হয় সবাই চলে আসে আপনার কবি গিয়া তা বাংলাদেশ বাংলাদেশ গিয়া

তো বাংলাদেশে বেসিক্যালি কি হয় সবাই দুইটা একটা এরকম বাট আফগানিস্তান এরকম না যে মানে এটা প্রাকৃতিকভাবে তারা আল্লাহর উপরে মনে করে যে মহান আল্লাহ যত দিবেন তত এরকম একটা ব্যাপার তো আফগানিস্তানে আসলে দেখবেন যে পাঁচটা ছয়টা সাতটা দশটা করে বাচ্চা তারা এইভাবে নাই এবং এরা বিয়ে করে খুব ছোটবেলায় আপ কিতনা উমর সে সাদি হতা ইদার চোদ্দ সাল পনেরো সাল সাদি করতে কাম কিয়া করতে কাম জো হ্যাঁ কাম

ওকে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে এবং খাওয়া দাওয়ার পরে আমরা আরও গ্রামটা ঘুরবো এখানে দইটা দিছে দেখুন দইটা কিন্তু অনেক টেস্ট ওকে আল্লাহ হাফেজ তো সবাই খাওয়ার জন্য বলতেছে এটা খাও এইটা খাও এবং এখানে আসছে তিনশো আফগানি আমি টাকা দিচ্ছি টাকা নিবে না বলছে মেহমান ওটা জোর করে দিছি দিচ্ছি আল্লাহে আল্লাহ ওকে তো দোকানটা সিস্টেম দেখুন এই যে তো আসলে এখানকার মানুষ আছে ওই পাকিস্তানের মতো মেহমানদারি করে টাকা নিতে চায় না এরপরে জোর করে দিছি পরে দেড়শো আফগানি নিছে আর দেড়শো আফগানি নেয় নাই তারা তো এখানে কিন্তু সব রান্না বান্না হচ্ছে আর কি ওকে আল্লাহ হাফেজ আল্লাহ তো এখন আমরা আবার গ্রামটা একটু পরিদর্শন করবো এখানে এখানে সব দোকানে এরকম মাংস খাবার দাবার কোনো ওই আমাদের মতো ভাত চাল এরকম খাবার দাবার নেই তবে রাস্তাটা হচ্ছে একদম পাথরের রাস্তা এই পাশে সব পাথরের বাড়ি এই পাশে সব দেখুন গ্রামীণ জীবন যাপন এই যে কৃষি চাষাবাদ এগুলো তো সব গম আর এই যে পাহাড় দেখা যায় এই কারণেই বলা হয় আফগানিস্তানকে কেউ কখনো দখল করতে পারবে না কারণ এর এত পরিমাণের পাহাড় যে আপনি এই দেশটাকে কখনো দখল করতে না ইভেন অনেক দেশ চেষ্টা করছে অনেক সামরিক বাহিনীরা চেষ্টা করছে যেমন আমেরিকায় এখানে ঘাঁটি করছিল তারা টিকতে পারে নাই এসব পাহাড়ি অঞ্চল কারণ এর একদিকেই হচ্ছে ইরান একদিকে হচ্ছে তুর্কিস্তান কাজাকিস্তান পাকিস্তান চাইনা তো সেই হিসাবে একদম মিজিলে অবস্থান হচ্ছে আপনার এই আফগানিস্তানের বাচ্চা কি কিউট তোমার নাম কি কিউট দেখুন হ্যাঁ কালচার হ্যাঁ আচ্ছা তো এখানকার কালচার কিন্তু রকম মানে একদম পাহাড়ি যেখানে বসবাস করে মানুষেরা তবে এখানকার কোনো মেয়েকে আপনি দেখবেন না বাজারে যাইতে আর যদিও যাই দেখবেন যে পুরো মুখমণ্ডল থেকে শুরু করে পুরো শরীর ঢাকা বুরখা পরা তাদের চোখটা পর্যন্ত আপনি দেখতে পাবেন না আফগানিস্তান এই কারণেই মানুষের কাছে খারাপ যে এখানকার মেয়েরা অর্ধলঙ্গভাবে ঘুরতে পারে না এখানে ওইরকম নাচ গান সব বন্ধ এখানে ঘুষ নাই এখানে আপনার হচ্ছে কোনো চাঁদাবাজি নাই এ কারণেই অনেক মানুষের কাছে খারাপ পৃথিবীর মধ্যে এক অতুলনীয় সৌন্দর্য দেশ আফগানিস্তান যা ভ্রমণ পিয়াসীদের কাছে লুকিয়ে রাখা হয়েছিল যুগের পর যুগ এই দেশটিতে যেমন পাহাড় মরুভূমি রয়েছে তেমনই নদী নালা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আর এই নদী মরুভূমি পাহাড়কে ঘিরেই গড়ে উঠেছে আফগানদের ছোট ছোট গ্রামীণ জীবনযাপন এখানকার মানুষেরা মূলত কৃষি পশুপালন ও ছোটখাটো হস্তশিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে পাহাড় থেকে পানি সংগ্রহ করা কিংবা নদী থেকে সেচের ব্যবস্থা করে কৃষি চাষাবাদ করা গম ভুট্টা বাল্লি ডাল ফলমূল ও সবজি চাষি প্রধান এই গ্রামে সাথে ছাগল ভেড়া গরু এবং উট পোষা হয় দুধ মাংস এবং পশমের জন্য বিখ্যাত আফগানিস্তান আফগানিস্তানের টোটাল জনসংখ্যা চার কোটি চল্লিশ লাখের মতো যেখানে নারী ও পুরুষ প্রায় সমান সমান এই দেশটির আয়তন ছয় লক্ষ বাহান্ন হাজার বর্গ কিলোমিটার যা বাংলাদেশ থেকে প্রায় পাঁচ গুণ বড় যাই হোক ইতিহাস বলে দুই সাল থেকে দুই সাল পর্যন্ত আমেরিকার দখলে ছিল আফগানিস্তান এরপর অনেক যুদ্ধ লড়াই করে দুই সালে আমেরিকাকে পরাজিত করে ক্ষমতায় আসে তালিবানরা এরপর থেকেই যুদ্ধ বিধ্বস্ত দেশ আফগানিস্তান অর্থনৈতিকভাবে নিজেকে বিশ্বের দরবারে পরিচিত করে তোলে বর্তমানে এই দেশটির অর্থনৈতিক এবং টাকার মান প্রতিবেশী দেশগুলোকে ছাড়িয়ে গেছে যাই হোক পাহাড় ছোট নদী ফলের বাগান খেজুর গাছ এবং ঋতুভেদে রঙিন প্রান্তন সব মিলিয়ে আফগানিস্তানের গ্রামীণ পরিবেশ অপার সৌন্দর্যের অধিকারী তাই কখনো আফগানিস্তান ভ্রমণের প্ল্যান করলে এই দেশটির গ্রামীণ জনপদ অবশ্যই ঘুরে দেখবেন নিরাপত্তার দিক থেকে দেশটির তালেবান সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে এছাড়া সাধারণ মানুষেরা অতিথিদের অত্যন্ত আপ্যায়ন ও আতিথেয়তা করে এই গ্রামের মানুষজন এখানে ক্রিকেট খেলতেছে ছোট ছোট বাচ্চারা সব এই যে পাহাড় তো এদের কিন্তু ওইরকম মাঠ নেই ক্রিকেট খেলার জন্য তো তারা কি করে পাহাড়ের পাশে যেই ফাঁকা জায়গাগুলো থাকে ওরা পাথরগুলোকে সরাই এরপরে ক্রিকেট খেলে আর আজকে সেইখানে ক্রিকেট খেলে আজকে রশিদ খানের মতো ক্রিকেটার হয়ে গেছে আফগানিস্তান যারা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতর অন্য রকম একটা ক্রিকেটার টিম তাহলে ভাবেন যে এরকম পাহাড়ি দেশ থেকে কিভাবে তারা কতটা সংগ্রাম করে কতটা স্ট্রাগল করে আজকে ক্রিকেটার দেখুন সব ক্রিকেট খেলতেছে ক্রিকেট খেলতে

দেখো ই দেখো দেখো ভাই ওকে আল্লাহ হাফেজ তো আফগানিস্তানের ছোট ছোট বাচ্চারা এরকম গ্রামের পাহাড়ের পাশে এরকম বালুতে খেলা খেলে একবার ভাবেন এইখান থেকে তারা আজকে বিশ্ব ওয়ার্ল্ডে ক্রিকেট খেলতেছে যে রশিদ খান বা মোহাম্মদ নাবি আরও যত প্লেয়ার আছে এই জায়গা থেকে কিন্তু তারা উঠে আসছে সত্য কথা এরা ভৌগোলিক দিক থেকে কিন্তু এখানে ওই রকম মাঠ ঘাট নেই তো এরকম পাথরের জায়গায় তারা ক্রিকেট খেলে এরকম জায়গায় গেছে তার মানে বিশাল ব্যাপার যাই আমরা গ্রামটা ঘুরি গ্রামের মানুষেরা কোথায় বসবাস করে ভাই যে কি পানি আর এক পাহাড় ওরে তো এই পানি আপনার পাকিস্তান দিয়ে প্রবেশ করতেছে অনেকে বলতেছে এটা হচ্ছে রিভারের একটা শাখা যে এক সময় নাকি এখানে পুরো পানিতে লোড হয়ে যায় বাট এখন পানি একটু কমে গেছে আর কি ওই যে দেখুন কিভাবে পানি আসতেছে সব ওই পাশ থেকে নাম কে হিসেভ এখানে মানুষ হচ্ছে ওইভাবে উর্দু জানে না বা হিন্দি ওইভাবে বুঝে না তো এটাকে বলে সিন তো একটা নৌকা আসতেছে আমরা একটু ওই পাশে যাবো পানিটা যেদিক থেকে আসতেছে বাংলাদেশের নাম শুনেই বলতে বন্ধু কেমন আছো হ্যাঁ ভালো আছি ভালো আছি আরে বাংলা ভাষায় কথা বলছে মামা তো আফগানিস্তানের মামা বাংলা ভাষায় কথা বলছে তো বাংলাদেশিদের এত ভালোবাসা বাংলাদেশ আফগানিস্তান জিন্দাবাদ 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 তো ইধার জায়গা ইধারছে আচ্ছা পে আ

তেরো হাজার নিবে বা বারো হাজার নিবে বাংলাদেশি টাকায় এক মাসের ভিসা দিবে আপনি এক মাস এই আফগানিস্তান ঘুরতে পারেন এরপরে আবার আপনি পাকিস্তানে যাইতে পারেন কারণ পাকিস্তানের ভিসা তিন মাসের বাংলাদেশিদের জন্য সো মাল্টিপুল এন্ট্রি কোনো সমস্যা নেই আমি আবার আফগানিস্তান থেকে চাইলি পাকিস্তানে যাইতে পারবো আর দেখুন স্বপ্নের আফগানিস্তান না যে বাংলাদেশের একটা প্রত্যন্ত গ্রাম সেই মেহেরপুর জেলা যে জেলাটা একদম ভারত সীমান্তে ওই জেলার একটা ছেলে ঘুরতেছে এরকম আফগানিস্তান পাকিস্তান সারা বিশ্ব তাও লোকাল মানুষদের সাথে যে লোকাল মানুষেরা কি ভাষায় কথা বলে তারা কি খায় তাদের দৈনন্দিন জীবন সেইভাবেই ঘুরতেছি সেইভাবেই আপনাদের দেখাচ্ছি এই আফগানিস্তানকে তো দেখুন পানি কিভাবে আসতেছে ভাই ওই পাহাড় থেকে বসার জায়গা এরকম আসসালামু আলাইকুম এখানে গাড়ি ধুচ্ছে দেখুন ঠিক ও ঠিক এই যে সব আফগানিস্তানি মানুষজন বাংলাদেশ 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 জিন্দাবাদা তো এখানকার মানুষ বাংলাদেশি শুনলে একটা অন্য রকম ই করতেছে মেহমন যে বাংলাদেশ ভাই বা বাংলাদেশ জিন্দাবাদ এরকম গাড়ি ধুচ্ছে দেখুন কি অপরূপ দৃশ্য ভাই তো ঠিক আপনি যদি নদীর পাড়ে এরকম একটা চোখই এনে এখানে বসে মধ্যপূজন করেন বা গল্প করেন কেমন লাগবে একবার ভাবেন তো আফগানিস্তানের কালচারই এরকম দেখুন যে এইভাবে পার হতে হবে আমাদের ঠিক এইভাবেই পার হচ্ছে সবাই ভয় লাগতেছে ভাই তো আসলে আফগানিস্তান অনেক মানুষের কাছে খারাপ একটা দেশ কারণ এই দেশে অর্ধ অলঙ্গভাবে ঘুরতে পারবেন না এই দেশে কোনো জায়গায় নাচ গান এসব করতে পারবেন না এছাড়া এই দেশটাই কোনো মানে নিরীহ মানুষের উপরে জুলুম করা যায় না এই দেশের পাচাত্য নামাজ বাধ্যতামূলক এবং মেয়েদের পর্দাশীল বাধ্যতামূলক যার কারণে অনেক মানুষের কাছে এই দেশটা খারাপ আসলে এই দেশটা একদম ইসলামের একটা শাসনভাবে চলে যেখানে কোনো জিনা নাই যেখানে কোনো মেয়েকে ইফতিজিম করা যাবে না যেখানে কোনো চাঁদাবাজ নাই যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় চাঁদাবাজ করবেন গাড়ির কাছ থেকে চাঁদা নেবেন বাজার ঘাটে চাঁদা তুলবেন আফগানিস্তানে হবে না এই কারণে অনেক মানুষের কাছে এই দেশটা খারাপ গ্রামের মেঠু পথে হেঁটে হেঁটে যাচ্ছি তাদের কৃষি চাষাবাদ দেখুন কি সুন্দর দৃশ্য তাদের বাড়ি ঘর ইটের ইধারছে জায়গা না উধার ইধারছে ইধারছে নেই এই ছোটো ছোটো বাচ্চারা কে আলে তো রাস্তাটা দেখুন এরকম মেঠো রাস্তা এক পাশে পাহাড় এক পাশে কৃষি চাষাবাদ হচ্ছে এবং সত্য বলতে এখানকার মানুষজন কঠোর পরিশ্রমী এখানে কুসুর মানে আখো হয় আখ আসসালাম আলাইকুম কি হালে হ্যাঁ কি কি জমিন পার হতে হয় কি কি খেত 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 কি কি হতে হয় এক লাখ পঁচপন হাজার মতলব জমিন কত দাম আচ্ছা মানে এখানকার জমির দাম এক লাখ নেই ও খেত এগ্রিকালচার যে খাতা না

तारीफ पर और क्या है आपका जमीन है इधर जमीन का दाम कितना है जमीन जमीन की कीमत प्राइस एक लाख पचपन हजार एक लाख साठ हजार सत्तर हजार एक एक, एक बीघा एक बिस्वा लेकिन बिस्वा पाकिस्तान में मरला और एक मरला एक मरला एक मरला मतलब कितना बड़ा होता है एक मरला शायद ये ये হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে ওই ধরেন যে আপনার এক কাঠা এরকম হইতে পারে তারা বোঝে এরকম হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ পাঁচ হাজার লাখ পাঁচ আচ্ছা এ এই যে এটা দেখছেন এই টোটাল ফালিটা এক লাখ পঞ্চাশ হাজার মাঝেরটা এক লাখ পঞ্চাশ হাজার তার মানে এখানে কয় শতক হবে পাঁচ শতক হবে বাংলাদেশের আল্লাহফেজ এটা হচ্ছে রসুন আর এটা হচ্ছে কি আমি বুঝতেছি এটা কি পিঁয়াজ এ পিঁয়াজ আচ্ছা এটা হচ্ছে পিঁয়াজ ওই বসা আরও একটা আর এদের বাড়ি ঘরগুলো একটু দূরে দূরে ওইখানে একটা বাড়ি ওইখানে একটা বাড়ি এইখানে একটা বাড়ি এবং প্রতিটা বাড়ি কিন্তু সম্পূর্ণ ঘেরা আপনি বাহিরে থেকে তাদের বাড়ি ঘর জাস্ট এরকম পাসির দেখতে পাবেন তো আমরা এইদিকে যাচ্ছি যত দূর তাকাবেন এরকম জমি আর জমি হুম আফগানিস্তানের কৃষি চাষাবাদ অনেকটাই বাংলাদেশের মতো যদিও পাহাড়ি এলাকা তো যার কারণে সবকিছু এখানে হয় না এখানে আসতে তো আমাকে দেখার জন্য গ্রামে সবাই চলে আসছে তাকে সালাম দিব বা দিবা আতিথ্যতা করবো শুক্রিয়া আপ বাংলাদেশ বাংলাদেশ তো ছোট ছোট বাচ্চা দেখুন কে আলে ভাইয়া যে সবাই মাথায় টুপি ठीक <laughs> हो तो थोड़ा गांव घूमना यार अच्छा अफगानिस्तान में आए हो हाँ, अच्छा, अच्छा, दुआ कर दिया हम हम दुआ, हम दुआ हाँ, हाँ। हमारे साथ आ जाओ यार नहीं नहीं, नहीं अभी टाइम नहीं थोड़ा जाना पड़ेगा कोई बात नहीं आ जाओ <laughs> फिर आएगा तो ठीक है कोई प्रॉब्लम नहीं खावर दोनों बोलते से बट जब आएगा फिर मुलाकात होगा

পছন্দ নেই পছন্দ নেই মানে এখান থেকে আরো অনেক দূর এ নুরিস্থান নেই এতো নুরিস্থান তো এরকম মিঠো পদ্ম রহি যাচ্ছে পাথর এগুলো কিন্তু সব বাড়ি ঘর এবং এখানকার মেয়েরা ভাই সবাই কিন্তু পর্দাশীল সবাই ও সম্পূর্ণ শরীর ঢেকে রাখে এবং এই রুলসটা হচ্ছে আফগানিস্তানে একদম অন্যরকম আপনি যখন আসবেন এখানকার অসংখ্য গ্রামগঞ্জ এইভাবে ভিজিট করতে পারবেন ওকে সবাইকে একটাই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য আর জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন আরও অনেক দেশ বিদেশ ঘুরতে পারি আসলে আমি আফগানিস্তান নিজের টাকায় নিজের পরিশ্রমের টাকাই ঘুরতেছি পাকিস্তানও সেম এই যে দেখুন চারিদিকে এরকম পাহাড় মানে খুবই সুন্দর এখানকার গ্রামীণ জীবন ওকে দেখা হচ্ছে ব্লগে আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায় সেখানেই যাবে সেখানকার ব্লগ পোস্ট করবে আল্লাহ হাফেজ ভাই